কবি জীবনানন্দ দাশের কবিতা পাখি। ঘুমায় রয়েছ তুমি ক্লান্ত হয়ে তাই, আজ এই জ্যোৎস্নায় কাহারে জানাই? আমারই বিস্ময় বিস্ময়ের ঠাঁই, নক্ষত্রের থেকে এলো তুমি জেগে নাই। আমার বুকের পরে এই এক পাখি, পাখি না ফড়িং কীট, পাখি না জোনাকি, বাদামি সোনালি নীল রোমে তার রোমে রোমে রেখেছে সে ঢাকি। এমন শীতের রাতে এসেছে একাকী। নিস্তব্ধ ঘাসের থেকে কোন ধানের ছড়ার থেকে কোথায় কখন রেশমের ডিম থেকে এই শিহরণ পেয়েছে সেই শিহরণ। জ্যোৎস্নায় শীতে কাহারে সে চাহিয়াছে, কতদূর চেয়েছে উড়িতে, মাঠের নির্জন খড় তারে ব্যথা দিতে এসেছিল, কোথায় বেদনা নাই এই পৃথিবীতে? না না, তার মুখে স্বপ্ন সাহসের ভর, ব্যথা সে তো জানে নাই বিচিত্র এ জীবনের পর করেছে নির্ভর। রোম ঠোঁট পালকের এই তার মুগ্ধ আড়ম্বর। জ্যোৎস্নায় শীতে কাহারে সে চাহিয়াছে, কতদূর চেয়েছে উড়িতে, মাঠের নির্জন খড় তারে ব্যথা দিতে এসেছিল, কোথায় বেদনা নাই এই পৃথিবীতে? না না, তার মুখে স্বপ্ন সাহসের ভর, ব্যথা সে তো জানে নাই বিচিত্র এ জীবনের পর করেছে নির্ভর। রোমঠোঁট পালকের এই তার মুগ্ধ আড়ম্বর। জ্যোৎস্নায় শীতে আমার কঠিন হাতে তবু তারে হলো যে আসিতে। যেই মিত্র দিকে দিকে অবিরল, তোমারে তা দিতে কেন দ্বিধা? অদৃষ্ট কঠিন হাতে আমিও বসেছি পাখি, আমারেও মুষড়ে ফেলিতে দ্বিধা কেহ করিবে না। জানি আমি ভুল করে দেব নাকে ছেড়ে, তবু আহা, রাতের শিশিরে ভেজা এই রঙিন তুলোর বলেরে কোমল আঙুল দিয়ে দেখি আমি চুপে নেড়ে চেড়ে। সোনালি উজ্জ্বল চোখে কোন এক ভয় যেন ঘেরে। তবু তার এই পাখি এতটুকু, তবু সব শিখেছে সে এক বিস্ময়। সৃষ্টির কীটেরও বুকে এই ব্যথা ভয়, আশা নয়, স্বাদ নয়, প্রেম স্বপ্ন নয়, চারিদিকে বিচ্ছেদের ঘ্রাণ লেগে রয় পৃথিবীতে। এই ক্লেশ ইহাদেরও বুকের ভিতর, ইহাদেরও অজস্র গভীর রং পালকের পর। তবে কেন, কেন এ সোনালি চোখ খুঁজেছিল জ্যোৎস্নার সাগর, আবার খুঁজিতে গেল কেন দূরদৃষ্ট চরাচর?
শুনলেন কবিতা পাখি, কবি জীবনানন্দ দাশের কবিতা পাখি। আরেকটি কবিতা কবি জীবনানন্দ দাশের অঘ্রান। আমি অঘ্রাণের ভালোবাসি, বিকালের এই রং, রঙের শূন্যতা, নদীর নরম রোম, ঢালু মাঠ, বিবর্ণ বাদামি পাখি, হলুদ বিচালি। পাতা কুড়াবার দিন ঘাসে ঘাসে, কুড়ুনির মুখে তাই নাই কোনো কথা। ধানের সোনার কাজ ফুরায়েছে, জীবনের জেনেছে সে, কুয়াশায় খালি তাই তার ঘুম পায়। ক্ষেত ছেড়ে দিয়ে যাবে এখনই সে, ক্ষেতের ভিতর এখনই সে নেই যেন, ঝরে পড়ে অঘ্রাণের এই শেষ বিষণ্ণ সোনালি। তুলিটুকু মুছে যায়, কেউ ছবি আঁকিবে না মাঠে মাঠে যেন, তারপর আঁকিতে চায় না কেউ। এখন অঘ্রাণ এসে পৃথিবীর ধরেছে হৃদয়। একদিন নীল ডিম দেখিনি কি? দুটো পাখি তাদের নীড়ের মৃদু খড় সেইখানে চুপে চুপে বিছায়েছে। তবু নীড় তবু ডিম, ভালোবাসা সাধু শেষ হয়, তারপর কেউ তাহা চায় না কো। জীবন অনেক দেয়, তবুও জীবন আমাদের ছুটি দেয় তারপর। একখানা আধখানা লুকোনো বিস্ময়, অথবা বিস্ময় নয়, শুধু শান্তি, শুধু হিম কোথায় যে রয়েছে গোপন। অঘ্রাণ খুলেছে তারে, আমার মনের থেকে কুড়ায়ে করেছে আহরণ। শুনলেন কবিতা অঘ্রাণ। কবি জীবনানন্দ দাশের দুটি কবিতা পাঠ করলাম আমি মৌমিতা পাল। প্রথম কবিতা পাখি এবং দ্বিতীয় কবিতা অঘ্রাণ। নমস্কার।